গতকালকে গিয়েছিলাম শ্রীপুর সরকারি কলেজে, কারণ সেখানে ছিল বিশাল বড় একটা পিঠা উৎসবের আয়োজন। পিঠা উৎসবে গিয়ে কিন্তু গাজীপুরের অনেক জনপ্রিয় একজন ব্লগারের সাথেও দেখা হয়ে যায়। সো সেখানে গিয়ে কি কি করেছিলাম সবকিছু নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক বেশি ভালো আছি। একদম সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আমার কলেজে আসার জন্য, কিন্তু আসতে আসতে আমার হচ্ছে একদম দুপুর হয়ে গিয়েছিল, কারণ রাস্তার মধ্যে এত পরিমাণের জ্যাম ছিল কি আর বলবো। এসেই দেখি কলেজের ভিতরে এত পরিমাণের মানুষ, মনে হচ্ছিল যে শ্রীপুরের মধ্যে, মানে গাজীপুরের শ্রীপুর উপজেলার ভিতরে যত সব মানুষজন আছে সব মানুষই মনে হয় এখানে চলে এসেছে। যাই হোক, ফার্স্টেই ঢুকেই চলে আসলাম হচ্ছে গিয়ে কয়েকটা স্টল ঘুরে দেখার জন্য, পিঠা খাওয়ার জন্য। আর এত পরিমাণের মানুষ ছিল ভাই কি আর বলবো, মানুষের যন্ত্রণায় না পারতেছিলাম হচ্ছে কিছু ভিডিও করতে, না পারতেছিলাম একটা পিঠা যে খাবো সেটা কিনে খেতে। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা হয়ে যায় আমাদের গাজীপুরের ব্লগার টক্সিক ব্লগারের সাথে। সো তার সাথে সবাই মিলে অনেক বেশি আড্ডা দিলাম, অনেক কথা বললাম। তো আপনারা কে কে হচ্ছে ওনার ব্লগ দেখেন আর ওনার ফ্যান আছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমিও কিন্তু তার একজন ফ্যান, কারণ তার ভিডিওগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিনোদনমূলক ভিডিও সে মেক করে, ভালো। তারপর আমরা এখানে ফ্রেমের কাছে চলে আসি, এখানে কিছু ছবি পিকচার উঠাচ্ছিলাম, আর এখানে এই ভাইয়াটা কথা বলতেছিল, ব্লগার ভাইয়া, সো তার কথাও শুনতেছিলাম।
হঠাৎ করে আমাদের গাজীপুরের টপ ব্লগারের সাথে দেখা পিঠা উৎসব এসে।
টক্সিক ব্লগে লাইক কমেন্ট শেয়ার না করলে বউ কপালে নেই আর মেয়েদের জামাই।
সো তাদের সাথে কিছু টাইম স্পেন্ড করে আমরা আরেকটা পাশে চলে আসি। এখানে এসে আমরা বেশ কিছু টাইম হচ্ছে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, কারণ এত বেশি মানুষ ছিল স্টলগুলো ঘুরে দেখারই তেমন সুযোগ পাচ্ছিলাম না। তা ফাঁকে ফাঁকে হচ্ছে একটু একটু যাচ্ছিলাম আর দেখার চেষ্টা করতেছিলাম, কারণ পিঠা এখন পর্যন্ত খাওয়া হয় নাই। আমি যে কয়টা স্টল ঘুরে দেখেছি সবগুলা স্টলে একটু ভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর করে পিঠাগুলোকেও তুলে ধরা হয়েছিল এবং পিঠাগুলাও খেতে অনেক বেশি মজা ছিল। যদিও ওইভাবে খেয়ে আমি রিভিউ দিতে পারিনি, কারণ এত বেশি মানুষের ক্রাউড ছিল, মানে অনেক বেশি ভিড় ছিল, দাঁড়ানো যাচ্ছিল না, কথা বলা যাচ্ছিল না। যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি যাতে আপনাদের সাথে শেয়ার করা যায়। সো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর সেদিন পিঠা উৎসবে কে কে গিয়েছিলেন সেটাও কিন্তু জানাবেন। যেহেতু মিডলের দিকে অনেক বেশি মানুষজন ছিল, এর জন্য আমরা ভাবলাম যে একটা সাইডে যাই, একটা সাইডে যেয়ে আমরা সবাই মিলে বসে থাকি বা এনজয় করি। সো যেমন ভাবনা তেমন কাজ, আমরা একটা সাইডে এসে বসে যাই যেখানে মানুষজন একটু কম ছিল।
এত সুন্দর সুন্দর গান হচ্ছিল যেটার কারণে আমরা আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম স্টেজের কাছে। আর এখানে এসে গান শুনতেছিলাম। এখানে যারা যারা গান গাইতেছিল প্রত্যেকের ভয়েসই অনেক বেশি সুন্দর, খুব সুন্দরভাবে তারা গাইতেছিল। সো এরপরে হচ্ছে আমার বান্ধবী ললিতাকে নিয়ে আমি কয়েকটা ভিডিও ক্লিপ নেই। সে হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ড্রেস পরে এসেছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। অ্যান্ড মাশাআল্লাহ তাকে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, একদম লাল পরীর মতন। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর এখানে কিন্তু আমাদের বিয়েটা রাতুল ভাইয়া, সে হচ্ছে এখানে শায়লা আপুর সাথে মজা করতেছিল। আর আমাদের রাতুল ভাইয়া কিন্তু বিয়ে করে ফেলেছে। সে আমাকে বলেছিল ব্লগে যেন আমি সেটা না বলি যে সে বিয়ে করেছে। যাই হোক, এই তো বলে দিলাম। সো যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমরা আবারও চলে যাই স্টেজের কাছে। দেন হচ্ছে কিছু টাইম গান শোনার পর দেন হচ্ছে বাসার দিকে চলে আসি। সো আমার আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করতে একদমই ভুলবা না। আল্লাহ হাফেজ।